দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর উৎপত্তি স্থল সংরক্ষণের দাবি জানিয়েছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের প্রতিনিধি দল, উৎসবমুখের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী। রবিবার দুপুরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য সাথোয়াইপ্রু চৌধুরী সহ একটি প্রতিনিধি দল হালদা নদীর উৎপত্তি স্থল খাগড়াছড়ির রামগড় উপজেলার পাতাছড়া ইউনিয়নের দুর্গম ছোট বেলছড়ি এলাকার হাসুকপাড়া পরিদর্শন করেন। পরিদর্শনকালে সাথোয়াইপ্রু চৌধুরী বলেন, হালদা নদী দেশের মূল্যবান সম্পদ, তাই এই নদীর উৎপত্তিস্থলটি সুরক্ষা ও সংরক্ষণ খুবই জরুরি।
এই হালদা নদীটাকে আমরা বিভিন্ন সময় শুনেছি এবং যে উৎপত্তিস্থলটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই, এটা বোঝা যায় না যে হালদা নদী হিসেবে। আমরা অদূর ভবিষ্যতে আগামী 15 বছর পরে হয়তো এই নদীগুলা, এই পানিগুলা, এই স্রোতগুলো থাকবে কিনা জানি না। এটা যেহেতু সরকার উদ্যোগ নিয়েছে, এটাকে সংরক্ষণের জন্য দাবি করব, এটাকে এই উৎপত্তি স্থলটা প্রথমে সংরক্ষণ করা উচিত। এখানে যে পাহাড়িরা জুম চাষ করবে, হলুদ চাষ করবে, এখানে আদা চাষ করবে, এখানে কিন্তু যে খুব গাছ গাছালি থাকবে না, কিন্তু এটা কিন্তু পানিটা আর অক্সিজেন পাবে না, পানি যে স্রোতটা আর থেমে যাবে দ্রুত গতিতে। এই স্রোতটাকে ধরে রাখার জন্য এই হালদা পাড়ে উৎপত্তি স্থলটাকে, বনাঞ্চলটাকে বেশিরভাগ সংরক্ষণ করতে হবে। এই সংরক্ষণের জন্য সরকার থেকে যা যা উদ্যোগ নেওয়া দরকার সেটা দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
স্থানীয় এলাকাবাসী বলেন, অনেক আগে একবার একটি সাইনবোর্ড স্থাপন করা হয়েছিল। বর্ষার মৌসুমে এটি ভেঙে পড়ে যায়। এরপর আর সংরক্ষণে এগিয়ে আসেনি কেউ। এ সময় হালদার উৎপত্তিস্থল সংরক্ষণের দাবি জানান তারা।
এটা হালদা। না, বেকে তো বলে এখানে হালদা ছড়া। এই হালদা খাল এরকম তো বলে। হ্যাঁ, হালদা আসলো এখানে, এই সময় হালদা খালের ভিতরে এখানে সাইনবোর্ড দেওয়া আসলো। এরপর এখন নাই।
কারা উঠেছে এটা?
না, না, এটা পুরনো হয়ে গেছে না, বহুত দেরি।
এইটা হালদা ছড়া, অরিজিনাল হালদা ছড়া এইটা। ইতিহাস আমি আসছি, হে হইতে তো মনে করেন 6 সাল আসছি, এর থেকে আমি তো দেখতেছি এইভাবেই আছে, এইটা ইতিহাস এইভাবেই হালদা ছড়া আছে, কাগজপত্র যেখানে হালদা ছড়াই আছে, এইটা অরিজিনাল হালদা ছড়া।
এই সীমাটা এখানে আর কি, এটা দরকার। এটা যদি সংরক্ষণ করা হয়, তখন আমাদের ওই যে হালদার মাছগুলো ভালো একটা সংরক্ষণ, যদি এটা সংরক্ষণ না করে আমাদের এখানে সাইডে জঙ্গল কাটবে, বিষ প্রয়োগ করবে, এটা মাছের জন্য হুমকি হবে।
হালদার উৎসস্থল সংরক্ষণ ও সুরক্ষা খুবই জরুরি বলে মন্তব্য করে স্থানীয় সাংবাদিক ও উৎসমুখ সংরক্ষণ কমিটির সভাপতি নিজামুদ্দিন লাবলু জানান, উৎসমুখ সংরক্ষণে ইতিমধ্যে হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প সহ সংশ্লিষ্ট দপ্তরে নানা পরিকল্পনার তালিকা পাঠানো হয়েছে। আশা করি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
চা বাগান হইয়া আমরা গেছি তো, চা বাগান।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির coordinator professor doctor Mohammad Manjurul Kibria মুঠোফোনে জানান, হালদার উৎপত্তিস্থল সংরক্ষণে ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প তা বাস্তবায়ন করবে। মৎস্য হেরিটেজ বাস্তবায়ন তদারকি কমিটির 15তম সভায় এই সংক্রান্ত আলোচনা করা হয়। হালদার উৎপত্তিস্থল রক্ষায় পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। জানা গেছে, হালদা নদীর উৎপত্তিস্থল থেকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী ও রাউজান হয়ে কর্ণফুলী নদীতে গিয়ে মিলিত হয়। 2020 সালের 21শে ডিসেম্বর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় হালদা নদীকে মৎস্য হেরিটেজ ঘোষণা করে। এরপর দীর্ঘ 4 বছর পর গেল বছর হালদার উৎসস্থল সংরক্ষণে উদ্যোগ নেওয়া হলেও তা আর আলোর মুখ দেখেনি। ফলে বর্তমানে হালদার উৎসমুখটি প্রায় নিশ্চিহ্ন। দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর উজান খাগড়াছড়ির রামগড় উপজেলার পাতাছড়া ইউনিয়নের হাসুকপাড়া এলাকা থেকে কথা বলছি। অসংরক্ষিত এই হালদার উৎসস্থলটি বিলীন হওয়ার পথে। স্থানীয় লোকজন এবং হালদা সংশ্লিষ্ট বা জনপ্রতিনিধিরাও চান এটি সংরক্ষণ করা হোক। Desk report, Manikchhari Barta.